এই ৫টি মশলা আপনার পেটের গ্যাস কমাতে সাহায্য করবে এবং গলব্লাডার ও পাইলসের সমস্যায় অনেকেই উপকার পেতে পারবেন। চলুন জেনে নিই এই ৫টি মশলা কিভাবে রোগ নিরাময় করতে সাহায্য করবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন কিভাবে এই গুঁড়োটি তৈরি করতে হবে। ফার্স্ট ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মেথি বা ফেনুগ্রিক, জোয়ান বা কেরম সিড, Kalojira বা ব্ল্যাক কিউমিন, মৌরি বা ফেনেল, আর লাস্ট জিরা বা কিউমিন। এবার একে একে প্রত্যেকটি উপাদান লো টেম্পারেচারে হিট দিয়ে নিতে হবে। ধরুন সূর্যের আলোতে 4 ঘন্টা তাপ দিলে যেমন গরম হবে ঠিক সেরকম স্মেল আসবে আসবে ভাব এরকম সময় নামিয়ে ফেলবেন। তো প্রথমে আমি জিরাটি গরম করে নিয়েছি, এবার দিচ্ছি মেথি। মেথিটা একটু আমি হিট দিয়ে নিচ্ছি, এটাও স্মেল আসা শুরু করলে বন্ধ করে দেবো হিট। লাইক আপনি 1 সেকেন্ড ধরে রাখতে পারবেন, ঠিক এরকম পরিমাণে গরম হতে হবে। অতিরিক্ত গরম হলে কিন্তু এটি খেতে তিতে লাগবে, সুতরাং প্রত্যেকটি উপাদানই আপনি লো টেম্পারেচারে করবেন।
মেথিটি অনেকটাই হয়ে এসেছে, এবার আমি নামিয়ে ফেলবো। তো মেথি আপনাদের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। তো বাকিগুলো আমি পরপর এভাবে করে নেব। এরপরে দিচ্ছি জোয়ান। জোয়ানটা আমি অল্প একটু গরম করব, বেশি তাপমাত্রায় গরম করব না, তাহলে এটা খেতে প্রচণ্ড তিতা লাগে। তো এই জন্য আমি হালকা টেম্পারেচারে একটু হিট দিয়ে নিলাম। তো জোয়ানটা অলমোস্ট হয়ে এসেছে, এরপরেই হয়ে আসলে নামিয়ে ফেলবো। তারপরে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসও গরম করব। এরপরে দিচ্ছি Kalojira. কালো জিরাটা আমি খুবই সামান্য পরিমাণে হিট দেবো, এটা বেশি সময় দিব না।
আমি এখানে ৫টি উপাদানই 250 গ্রাম করে নিয়েছি পরিমাণ মতো, এবং আপনারা চাইলে এর বেশি বা কম করতে পারেন। এটি টানা প্রায় 2-3 মাস চলবে।
Kalojira হয়ে আসলে এবার দিচ্ছি মেথি। মেথিটা হালকা স্মেল আসলে এটাও নামিয়ে ফেলবো। তো চলুন এই ধাপে ধাপে হতে থাকুক, এবার এর কার্যকারিতা সম্পর্কে জেনে আসি।
আজ আমি ব্যবহার করেছি Kalojira, মৌরি, মেথি, জোয়ান এবং জিরা। হালকা তাপে শুকনোভাবে গরম করেছি, তারপর গুঁড়ো করেছি। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, অতিরিক্ত তাপে গরম করলে অনেক উপকারী প্রাকৃতিক যৌগ নষ্ট হতে পারে, তাই হালকা তাপ খুবই জরুরি। Kalojira পেট ফাঁপা কমাতে সহায়তা করতে পারে, হজমে সাহায্য করতে পারে এবং হালকা প্রদাহ কমাতে ভূমিকা রাখে। সব রোগের ঔষধ বলা হয় কালোজিরাকে। Kalojira মূলত পেটের ভেতরের অস্বস্তি কমাতে এবং সাপোর্টিভ ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করতে পারে। মৌরি পরিচিত গ্যাস কমাতে, বদহজমে আরাম দিতে এবং খাবারের পর পেট ভারী লাগা কমাতে।
মৌরির কার্মিনেটিভ ইফেক্ট অর্থাৎ গ্যাস কমানোর ক্ষমতার কথা উল্লেখ আছে, এজন্যই খাবারের পর মৌরি খাওয়ার চল বহু পুরনো। মেথি একটু আলাদা ধরনের উপাদান, এতে আছে প্রাকৃতিক ফাইবার, কিছু উদ্ভিজ্জ যৌগ, যেগুলো হজম ধীরে করে, পেট পরিষ্কার রাখতে সহায়তা করতে পারে। কিছু গবেষণায় মেথি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে বলে বলা হয়েছে, কিন্তু এটা ডায়াবেটিক্সের চিকিৎসা নয়, এটা খুব জরুরি কথা। বেশি খেলে আবার উল্টো হতে পারে, পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। জোয়ান বহুদিন ধরে ব্যবহৃত, গ্যাস, পেট মোচড়, বুক জ্বালাপোড়া। জোয়ানে থাকা থাইমল নামের উপাদান হজমে সহায়ক হতে পারে, এটা বৈজ্ঞানিক উৎসে উল্লেখ আছে। তবে জোয়ান খুব তীব্র, অল্পই যথেষ্ট, বেশি খেলে সমস্যা হয়। জিরা অনেকেই অবহেলা করি, কিন্তু এটা হজমের জন্য গুরুত্বপূর্ণ। জিরা পিত্তরস নিঃসরণে সহায়তা করতে পারে, খাবার ভাঙতে সাহায্য করে, গ্যাস কমাতে ভূমিকা রাখে। কিছু গবেষণায় জিরার ডাইজেস্টিভ এনজাইম অ্যাক্টিভিটি বাড়ানোর কথা বলা হয়েছে, তবে ফল ব্যক্তিভেদে আলাদা হতে পারে। প্রশ্ন আসতে পারে, ৫টা একসাথে করলে কি হতে পারে? চলুন জেনে নিই। এই ৫টা উপাদান একসাথে করলে সম্ভাব্যভাবে গ্যাস ও পেট ফাঁপা কমতে পারে, খাবার হজম সহজ হতে পারে, পেট ভারী লাগা কমবে, কোষ্ঠকাঠিন্য হালকা সহায়তা হতে পারে। কিন্তু আবার বলছি, এটা কোনো ম্যাজিক পাউডার না, শরীর ভেদে ফল আলাদা হতে পারে। এই গুঁড়ো সবাইয়ের জন্য নিরাপদ নয়, বিশেষ করে গর্ভবতী নারী, গ্যাস্ট্রিক আলসার আছে এমন ব্যক্তি, যারা নিয়মিত শক্ত ঔষধ খান এবং যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কিভাবে খেলে তুলনামূলক নিরাপদ? লোকজভাবে যেভাবে অনেকে ব্যবহার করেন, হাফ চা চামচ কুসুম গরম পানির সাথে খাবারের পরে। প্রতিদিন না খেলেও চলে, বেশি খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। ক্লোজিং। প্রাকৃতিক জিনিস মানেই সবসময় নিরাপদ, এই ধারণাটা ভুল। জেনে বুঝে ব্যবহার করলে প্রাকৃতিক উপাদানগুলো সঠিকভাবে প্রয়োগ করা যায়, প্রকৃতি উপকার করে। ভিডিওটা কাজে লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট অবশ্যই করুন। আর এখানে আমি আপনাদের ফুল প্রসেসের বাকি অংশটুকু এখনই জানাচ্ছি।
জোয়ান, মেথি, মৌরি, Kalojira এবং জিরা, এই ৫টা উপাদানই আমি ফার্স্টে গরম করে নিয়ে ঠান্ডা করে এখন আলাদা আলাদাভাবে একটি মিক্সারে মিক্সড করে নিচ্ছি। মিক্সড না, মূলত আলাদা আলাদা করে গুঁড়ো করছি। গুঁড়ো করা শেষ হয়ে গেলে এগুলোকে আমি একসাথে মিক্সড করব এবং চেষ্টা করব যেন প্রত্যেকটির সাথে প্রত্যেকটি মিশে যায়। যদি আপনাদের কোনো দানা দানাও হয়ে থাকে, অনেক সময় মিক্সারের দুর্বল থাকার কারণে দানা দানা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি চাইলে একটি টুকনি দিয়ে একটু টুকে নিতে পারেন। এতে করে আপনার
মানে সবগুলোই মিক্সড হবে। আবার গুঁড়োগুলোর যে আলাদা দানা থাকবে সেগুলো আবার পরবর্তীতে মিক্সারে মিক্সড করে নেবেন, তাহলে আর আপনার খেতে অসুবিধা হবে না। তো এভাবে আমি প্রসেস করে নিচ্ছি। তো আমি আলাদা আলাদা করে একবার মিক্স করার পরে এখন আবার একসাথে মিক্সড করে নিচ্ছি প্রত্যেকটি উপাদান সমানভাবে। এভাবে করে নিয়ে তারপর আমি একটি কাচের কৌটায় রেখে দেব। যখন ভালো সূর্য উঠবে তখন মাঝে মাঝে রোদে দিব। এটাতে এটা ভালো থাকবে, এর ভিতরে ছত্রাক জন্মাবে না। আর ইনশাল্লাহ এটা শরীরের জন্য খুব ভালো উপকারী একটা উপাদান। আপনি ফলশ্রুতিতে অবশ্যই উপকার পাবেন। আর ধন্যবাদ সবাইকে।